আসসালামু আলাইকুম। Dhaka sanitary and pillar design factory থেকে আজকের বেশ কিছু ডিজাইন নিয়ে আসলাম এই বাড়িটার জন্য। এর আগে আমরা এই বাড়িতে যে ডিজাইনগুলো দিয়ে গেছিলাম, ওনারা ডিজাইনগুলো সুন্দরভাবে ফিটিং করছে, এখনও কাজ চলতেছে। এই বাড়িটার সকল ডিজাইনগুলো আমরা Dhaka sanitary and pillar design factory থেকে দিয়ে যাচ্ছি। এখানে কলমের বিভিন্ন ডিজাইন আছে, নৈচা ডিজাইন আছে, বারিন্দার ডিজাইন, আরও বেশ কিছু ডিজাইন নিয়ে আসছি। Dhaka sanitary and pillar design factory, Dhaka Uttarkhan Moynartek থেকে আজকের কালীগঞ্জের কালীগঞ্জের জাঙ্গালিয়া এই বাড়িটা, এই বাড়ির জন্য এই ডিজাইনগুলো নিয়ে আসা।